Bangladesh private hospital clinic and diagnostic O nurse অ্যাসোসিয়েশনের ২৫০০ উপজেলা কমিটির অনুমোদন ও পরিচিত সভা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৭ জুলাই সোমবার ২৫০০ একটি রেস্টুরেন্টে এই পরিচিত সভা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোহাম্মদ হাবিবুর রহমান হাবুর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রাইভেট হসপিটাল ক্লিনিক এবং ডায়াগনস্টিক ও নার্স অ্যাসোসিয়েশন নারায়ণগঞ্জ জেলার সভাপতি ডাক্তার মজিবুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh private hospital clinic and diagnostic O nurse association Narayanganj জেলার সাধারণ সম্পাদক ডাক্তার ফারুকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহবুব রহমান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জুয়েল আহমেদ জুয়েল।
যেই আমার রাজনৈতিক নেতা কর্মীরা জেলে গেছে বা সে যখন সারাদিন ঘরের বাইরে রাজনীতি নিয়ে থাকতো, ঘর সামলাতো, সমস্ত সে মানুষ, সেই লোকটা রাজনীতিকে ফিরে আসে কি খাবে, সংসার কিভাবে চলবে, ঘরের মানুষটি করত। জেলে যাওয়ার পরে সবচেয়ে বেশি কষ্ট ওই মানুষটির, ঘরের মানুষটির। সুতরাং মহিলাদের সবাইকে সদস্য করতে হবে। আজ সবচেয়ে বেশি আমি খুশি, এখানে আপনারা একজন মহিলা, আমি জানি না হয়তো আমি দেখার ইচ্ছা ছিল, ওনাকে সাংগঠনিক সম্পাদন করছেন। ধন্যবাদ আলী আকবর এবং সভাপতি মহোদয়কে। আমি কি জানতে পারি কি সবার তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন যে একজন মহিলা এবং জানি মহিলা সদস্যকে আপনারা সাংগঠনিক সম্পাদক করেছেন, নিশ্চয়ই সংগঠনটি আরো শক্তিশালী এবং প্রাণবন্ত হবে। যে তাইলে এগুলি আমাদের নিজেদের কাজ, যে আমাদের নিজেদের প্রতিষ্ঠানকে তুলে ধরা, নিজেকে তুলে ধরা, নিজের কোনো বিপদ আপদ, নিজের কোনো কাজ থাকলে নিজের সেটাকে প্রতিহত করা, আর দেশের সেবা করা। দ্বিতীয় এবং প্রধান দায়িত্ব হলো দেশ মাতৃকার সেবা করা, দেশের মানুষের সেবা। আমরা কিভাবে, আমরা দেশের একদম প্রান্তিক জনগোষ্ঠীর সাথে আছি, মানুষের গরিব থেকে ধনী সব মানুষ আমাদের কাছে আসে, আমাদের কাছে সেবা নেয়। এবং এই সেবাটা যদি আমরা নিজের মন থেকে দেই, আমার বাবাকে, আমার মাকে, আমার বউকে, আমার ভাইকে, আমার বোনকে যেভাবে সেবা দেই, সেই মানসিকতায় যদি যে আসে আমার কাছে তাকে সেবা দেই, সেবাটি উৎকৃষ্ট হবে, সেই সেবায় সেই সেবাগ্রহীতা সন্তুষ্ট হবে। তো আমার তো এটাই প্রাথমিক দায়িত্ব যে আমি মানুষের সেবা করব। আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকেও বলবো যে আপনাদের কাছে একটি অনুরোধ, নিজের আপনার অর্থবিত্ত মান সম্মান দেখবে আল্লাহ, আর আপনি দেখবেন মানুষের সেবা। আপনার কাছে যে সেবা নিতে আসে সে সেবাটা আপনি ঠিক মতন সহিভাবে ইমানদারিত্বের সাথে দিবেন, দেখবেন আপনাকে আল্লাহ উপরেই তুলবে, উপরেই তুলবে। আমি ডাক্তার মুজিবুর রহমান, যেই হাসপাতাল 17 বছর অবহেলায় চলছে, আমি জেলে যাওয়ার পর সব স্টাফ চলে গেছে, আমাকে একটা ব্যাংক চেক সই করতে দেয় না স্টাফের।
বেতনের জন্য বলছে আপনি পার্টির ডোনার হিসাবে আপনাকে সরকারের আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, আপনার একটা আমি কেন ডিসি সাহেব না কেউ আপনার ব্যাংক চেক সই করতে দিবে না। সুতরাং আমার হাসপাতাল কি ভগ্নদশা অবস্থায়, সুতরাং আমি এটার জন্য ইয়া করি না। আমি দেশের জন্য খেটেছি, আমি দলের জন্য, আদর্শের জন্য করেছি, আপনাদের জন্য এখন করার জন্য সুযোগ দিয়েছেন, আমি আপনাদের জন্য করব, আমার নিজের জন্য আমার।
Suman Islam, NANTV, Narayanganj.